প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে দেখাবো ভগ্নাংশের খেলা। এই ভগ্নাংশের খেলা আসলে মূলত বিভিন্ন চাকরির পরীক্ষায়, ভার্সিটি ভর্তি পরীক্ষায়, শ্রেণীর এমসিকিউতে আসে, যেটা আসলে আমি আজকে তোমাদেরকে খুব সহজে কিভাবে তোমরা দেখেই সঠিক করতে পারবা সেই টেকনিকটা আমি তোমাদেরকে শিখিয়ে দিব, দেখতে থাকো। এখানে দেখো লেখা আছে অসাধারণ টেকনিক, ভগ্নাংশের খেলা শেষ। এখানে আছে 5 ভাগের 3 আর আছে হলো 8 ভাগের 5। কোন ভগ্নাংশটি বড়? এক্ষেত্রে তোমাদের একটা কথা মনে রাখতে হবে, ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব ছোট হর বড়, তাকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। এখন এইটা তুমি কিভাবে খুব সহজে দেখেই বুঝে ফেলবা, আমি তোমাদেরকে একটু করে দেখাই। দেখো এই যে ভগ্নাংশটা যে আছে, এটাকে যদি তোমরা এইভাবে গুণ করো, লব হর, লব হর, অর্থাৎ 3 আর 8 গুণ করলে 3 8 24, অবশ্যই উপরে লিখবা, আর এই দুইটা গুণ করবা, 5 আর 5 গুণ করলে 5 5 25। তাহলে এক্ষেত্রে বড় হলো কোনটা? 25 বড়। তাহলে আমি যদি এইভাবে লিখি 25 বড় 24 ছোট, তাহলে কি 8 ভাগের 5 আর হলো 5 ভাগের 3। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্ষেত্রে বড় কোনটা? 25। তাহলে 25 হচ্ছে কোনটা দিয়ে? 8 ভাগের 5 দিয়ে, অর্থাৎ 8 ভাগের 5 হচ্ছে বড় আর 5 ভাগের 3 হচ্ছে ছোট। এখন এইখানে যদি তোমাদের প্রশ্ন করা হতো যে ছোট ভগ্নাংশ কোনটি, তাহলে 5 ভাগের 3 ছোট আর 8 ভাগের 5 হলো কি বড়। তো এই আনসার কিন্তু খুব সহজে এটা আমাদের হয়। এখানে আমি আরেকটা ভগ্নাংশ লিখছি যে 9 ভাগের 4, 13 ভাগের 8, 17 ভাগের 12, 21 ভাগের 16, কোনটি বড়? কোনটি বড়? তো তোমরা দেখো এইখান থেকে যদি আমি নির্ণয় করি, এখানে তো চারটা ভগ্নাংশ আছে, এখন এইখান থেকে যে আমার কোনটা বড় বা কোনটা ছোট আমি আজকে তোমাদেরকে খুব সহজে বের করে দেখাবো। তো তোমরা দেখো এইখানে আমি তো যেহেতু চারটা আছে তো এত সহজে করা সম্ভব না, এই জন্য তোমরা কিভাবে খুব সহজে করতে পারো সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। তো দেখো এই ক্ষেত্রে তোমরা একটা জিনিস দেখবা যে পার্থক্যটা কত। এই যে দেখো 9 ভাগের 4, পার্থক্য কত? 5।
13 ভাগের 8, পার্থক্য কত? 5। 17 ভাগের 12, পার্থক্য কত? 5। 21 ভাগের 16, পার্থক্য কত? 5। অর্থাৎ এখানে সবগুলা ভগ্নাংশের ক্ষেত্রে পার্থক্য হলো আমাদের 5। এখন তোমরা মনে রাখবা, যদি অনেকগুলা ভগ্নাংশ একসাথে থাকে এবং সেগুলার পার্থক্য যদি এক হয়, তাহলে সেক্ষেত্রে যেই ভগ্নাংশের লব বড় সেটাই বড়। তোমরা কি বুঝতে পারছো? অর্থাৎ পার্থক্য যদি এক থাকে এবং সেক্ষেত্রে যে ভগ্নাংশের লব বড় হবে সেটাই হবে বড় ভগ্নাংশ। তাহলে দেখো এখানে আমার এই যে 16 সবার বড়, 16-র চেয়ে ছোট কত? 12, তাহলে 12 আরেকটু ছোট, 12-র চেয়ে ছোট কত? 8, আর 8-এর চেয়ে ছোট হলো আমাদের 4। আমি তোমাদেরকে করে দেখাচ্ছি এই কারণেই যাতে তোমরা সহজে বুঝতে পারো। আর তোমরা যখন পরীক্ষার হলে করবা বা বিভিন্ন চাকরির ইন্টারভিউ বা বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষায় করবা, তখন তো তোমরা দেখে বুঝেই লিখে ফেলবা। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তাহলে 21 ভাগের 16, 17 ভাগের 12, 13 ভাগের 8, 9 ভাগের 4। তাহলে বন্ধুরা আমরা কত সহজে বুঝে ফেললাম। এখানে সবার বড় ভগ্নাংশ হলো 21 ভাগের 16, তার চেয়ে ছোটো হলো 17 ভাগের 12, তার চেয়ে ছোটো হলো 13 ভাগের 8, তার চেয়ে ছোটো হলো 9 ভাগের 4। এখন এইখানে যদি বলা হয় তোমাকে যে সবচেয়ে ছোটো ভগ্নাংশ কোনটি, তাহলে তুমি এটা উল্টাই দিবা। সবচেয়ে ছোটো হলো 9 ভাগের 4, তার চেয়ে বড় হলো 13 ভাগের 8, তার চেয়ে বড় হলো 17 ভাগের 12, তার চেয়ে বড় হলো 21 ভাগের 16। অর্থাৎ এখানে সবচেয়ে বড় ভগ্নাংশ হচ্ছে 21 ভাগের 16 এবং সবচেয়ে ছোট হলো 9 ভাগের 4। হলো যে আগের ভগ্নাংশের পার্থক্য আমাদের এক ছিল বিধায় আমরা খুব সহজে করতে পারছিলাম। এখন এই যে আমি আরেকটা ভগ্নাংশ লিখছি, দেখো 13 ভাগের 7, 15 ভাগের 11, 2 ভাগের 1, 37 ভাগের 26, 51 ভাগের 40। এই ক্ষেত্রে তো পার্থক্য এক না, তাহলে কি করব। এখন এইখানে হচ্ছে মূল ম্যাজিকটা। যদি কোনো ভগ্নাংশের পার্থক্য এক না হয় তাহলে সেক্ষেত্রে তোমরা কি করবা এবং খুব সহজে ওই ভগ্নাংশ কোনটা বড় সেটা বের করবা, সেটা এখন আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা খেয়াল করো, দেখো এইখানে দেখবা তুমি লব আর হরের পার্থক্য কত। এই যে 13 ভাগের 7, এটার পার্থক্যটা হচ্ছে 13 ভাগের 7, এটার পার্থক্য কত? 6। এটার পার্থক্য কত? 15 ভাগের 11, 4। এটার পার্থক্য হচ্ছে 1, আর এটার পার্থক্য হচ্ছে 11, এটার পার্থক্য হচ্ছে 9। এখন শিক্ষার্থী বন্ধুরা, কত হলো যে এইটা কিভাবে আমি বুঝবো যে কোনটা বড়? হ্যাঁ, এইটারও খুব সহজ একটা টেকনিক আছে, যেটা দেখলেই তোমরা সহজেই বুঝতে পারবা যে কোন ভগ্নাংশটা বড়। দেখো, এখানে পার্থক্য হচ্ছে কত? 6, 6। এই যে 6, এই 6 দিয়ে তুমি যে লব আছে 7, সেটাকে ভাগ করবা। তাহলে ভাগ করলে কত হয়? 1 দশমিক সামথিং। এইটারে যদি তুমি ভাগ করো, 11-রে যদি ভাগ করো 4 দ্বারা, তাহলে এইটা কত হয়? 4 দুয়ে 8, অর্থাৎ 2-এর একটু উপরে। আর এইটাকে যদি তুমি ভাগ করো, এই লবকে ভাগ করো পার্থক্য দিয়ে, তাহলে কত? 1 দিয়ে একের ভাগ করলে 1। এখন এইটাকে যদি তুমি ভাগ করো, 26কে যদি তুমি ভাগ করো 11 দিয়ে, তাহলে সেক্ষেত্রে 11 দিয়ে 22, আরও থাকে 4, 0, 3, 33, অর্থাৎ 2 দশমিক সামথিং, মানে 3 3 হয়। এখন এইটাকে যদি তুমি ভাগ করো, ওই 40কে যদি 9 দিয়ে ভাগ করো, 4 9 36, আরও থাকে 4, 40, 4 9 36, অর্থাৎ 4 পয়েন্ট সামথিং মনে করো। আর এইখানে একটু আবার দেখি, এটা একটু লিখি, 4 দুয়ে 8, আর থাকে হইল কত আমাদের? 3, 0, 4 সাতে 28, মানে 2.7 এরকম হয় আর কি। তো তোমরা এ করে এটা বাঘটা না, তোমরা একটু করে নিবা। এখন এইখান থেকে দেখতে হবে কোনটা আমার ভাগফল সবচেয়ে বড় হয়েছে। যেমন 4.44, 2.3, 1, 2.7, 1.1। তাহলে এখানে বড় কোনটা? 4.4, তাই এখানে তারপরে হচ্ছে 2.7, এরপরে হচ্ছে 2.3, এরপরে হচ্ছে 1.1, এরপরে হচ্ছে কি 1। তাহলে বন্ধুরা আমরা খুব সহজে বুঝে গেলাম এখানে সবচেয়ে বড় ভগ্নাংশ হলো কোনটা? এইটা। যেমন আমি যদি এইভাবে একটু লিখে তোমাদেরকে দেখাই, 40, তারপরে হইল কত? 11, তারপরে হইল কত? 26, তারপরে হইল কত? 7, তারপরে হইল কত? 1। অর্থাৎ এটাকে যদি আমরা এখন এইভাবে লিখি, তাহলে 51 ভাগের 40, এরপরে হচ্ছে 15 ভাগের 11, এরপরে হচ্ছে 26 ভাগে, 37 ভাগের 26, এরপরে হচ্ছে 13 ভাগের 7, এরপরে হচ্ছে 2 ভাগের 1। অর্থাৎ তাহলে দেখো আমরা কত সহজে এবং কত তাড়াতাড়ি, কত দ্রুত আমরা করে ফেললাম। তোমরা তো যখন পরীক্ষার হলে করবে এটা করার দরকার নাই, আমি তোমাদেরকে বোঝানোর জন্য এটা করে দিলাম যে কিভাবে এটা হলো। তাহলে ওই যে 51 ভাগের 40, এটা হলো সবচেয়ে বড়, তার চেয়ে একটু ছোট হইলো 15 ভাগের 11, তার চেয়ে একটু ছোট হলো 37 ভাগের 26, তার চেয়ে একটু ছোট হলো 13 ভাগের 7, তার চেয়ে সবার চেয়ে ছোট হলো 2 ভাগের 1। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিও। আজ এই পর্যন্তই।